বুঝছে?
হ্যাঁ,
কিছু ব্যাগ বন্ধ হয়ে গেল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার মেইন ব্রাঞ্চ থেকে। তো আগামীকাল শুক্রবারের জন্য এই কালেকশনটা আবার আমরা নতুন করে রিস্টক করলাম, যেটা হচ্ছে ইতিহাস থেকে ইতিহাস কাঁপানো, যেটা মানে পাঠান বাজারে শাড়ির জগৎ হচ্ছে একটা ইতিহাস করে ফেলছে যে পাটি শাড়ি এত দামি দামি শাড়ি এত কমে।
ভাই, এসিটা অফ করে দেন তো।
তো যারা ইতিমধ্যে শাড়িগুলো গত আমাদের শিপমেন্টে নিয়েছেন তারা আরো এক একটা এক একজনে মানে অনেকে হচ্ছে মানে প্রোডাক্টই পায়নি। তো নতুন করে চলে আসে, দেখেন আমাদের সোহাগ সাহেব কত সুন্দর করে একটা শাড়ি পরছে, সিঁদুর লাল, লাল বউ, লাল টুকটুকে বউ।
কুচি লন, কুচি লন, কুচি লন,
তো লাইভটা সবাই শেয়ার করতে হবে, আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাতে হবে। দেখেন একটু কুচিটা দেখেন, মানে একটা পাঁচ ছ হাজার টাকা শাড়ি যেটা আপনারা পেয়ে যাবেন আজকে ইতিহাস কাঁপানো দাম। একটু কুচিগুলো দেখেন, জারি শিপনের উপরে ম্যাচিং সুতার কাজ করা, প্লাস হচ্ছে কি কাট ওয়ার্ক করা দেখেন, এবং স্টোন ওয়ার্ক করা থাকবে। এবং এটা ব্যাক সাইডে দেখেন রিপিট, মানে একদম <clears throat> repeat কাজ করা, মানে জরি চমকিতে হচ্ছে আপনার চুরিতে এবং আংটিতে কিন্তু বাজার করা হয় নাই।
নিচে এসে লন, এসে নিচে লন,
হ্যাঁ, এবং হচ্ছে ওদিকে পারেন আপনি, তাহলে সুবিধা। লাইভটা শেয়ার হবে ভাইয়া, যেটা ভাইয়া আপু বললেই চলবে, দুইটা মিক্স করে বলেন সমস্যা নাই, দুইটা মিক্স করে বলেন, যেটা খুশি সেটা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা আমাদের হচ্ছে কি আমাদের মডেল লাগে, আমরা হচ্ছে নিজেরাই মডেল, আমাদের সেলিব্রিটি হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এসে নিচে লন, নিজে ইউজ করেন।
আমরা বেস্ট একটা প্রোডাক্ট দিব বেস্ট প্রাইজে, যাতে আপনারা হ্যাপি থাকেন এবং নিজে পরবেন, কাউকে গিফট করবেন, আপনার সাধ্য অনুযায়ী বাজেট ফেললে একটা বাজেটের মতো আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। কারণ অনেকে পাটি শাড়ি খুঁজে একটু গর্জিয়াস হবে, একটু প্রাইসটাও কম হবে, সবার আগে কিন্তু সবাই কি প্রাইসটাই দেখে। যেটা হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে থাকি একদম ইতিহাস কাঁপানো, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি।
সাদা করো,
দেখেন এই শাড়িটা নর্মালি মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম না হলো কত লাগবে, পাঁচ হাজার, চার হাজার, ছয় হাজার টাকা না হলো তো মানে পঁয়ত্রিশশো চার হাজার টাকা নিচে আনতে পারবেন না।
পাঁচ থেকে ছয় হাজার টাকা, চার হাজার, চার হাজার
যেটা আমরা দিচ্ছি মাত্র কত টাকায়, পঁচিশশো টাকা দিচ্ছি, মাত্র পঁচিশশো টাকায় সিঙ্গেল পিস।
অনলি পঁচিশ টাকা, পঁচিশ টাকা অনলি।
এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকবে, আপনারা চাইলে আমাদের প্রাইস সেল করবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আলাদা হবে এবং দুইটা বেড হবে এটার ভিতরে আমাদের, একটা হচ্ছে শিফন জর্জেট, একটা হচ্ছে ক্রেপ, তিনটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে জর্জেট, এটা হচ্ছে জারি শিফন। দেখেন এটা হচ্ছে জারি শিফন বলে যে ফেব্রিক্সটা কিন্তু ভিতরে জরির কাজ করা, দেখছেন এটাকে হচ্ছে আমরা জারি শিফন বলি। আর এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে। আর প্রাইস দিচ্ছি মাত্র অনলি পঁচিশশো টাকা দিচ্ছি সিঙ্গেল পিস।
গরম লাগে না,
লাইভ একশো প্লাস হয়ে যাবে।
এই আমি দিতেছি।
দেখেন খুব সুন্দর সুন্দর এই শাড়িগুলো দিচ্ছি মাত্র কত? পঁচিশশো টাকা। এগুলো শুধুমাত্র মেন ব্রাঞ্চ অ্যাভেলেবেল, মেন ব্রাঞ্চ চলে আসতে হবে। আর যারা আসতে পারবে না সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপর হচ্ছে ফুল পেমেন্ট করবেন। দেখেন লালটা কিন্তু সেই একদম যত বড় পার্টিতে পড়েন না কেন অনলি ওয়ানই থাকবে। মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। সাদা হবে না, দুঃখিত, সাদা হবে না। কালার বন্ধ, কালার বন্ধ। দেখেন প্রত্যেক টাকা দেখার মতো একদম ইতিহাস কাপড় দামে। পাটি শাড়ির জগতে একমাত্র যদি কমে থাকে দাম আমরাই কমাই দিছি। আমরা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে আমরা ভাই দিন শেষে হচ্ছে কমে কিনবো, কমে দিব। আপনারা হ্যাপি থাকবেন, আমরাও হ্যাপি ইনশাল্লাহ। আমাদের এত প্রফিটের দরকার নেই, মার্কেটের মতো এক একটা প্রোডাক্টে পাঁচ হাজার ছ হাজার টাকা বিক্রি করবো, দুই হাজার পনেরোশো টাকা লাভ থাকবে, এত দরকার নেই। আমরা আপনারা হ্যাপি, আপনাদেরকে বাজেটের মতো বাজেট ভিতরে একটা বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট দিব, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় আশা। যে একটা মানে যেই হোক একটা নিম্ন থেকে শুরু করে উচ্চ লেভেলের যে যত হচ্ছে একটা প্রোডাক্ট কিনুক না কেন, সবাই চায় যে একটু বাজেটের ভিতরে বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট নেওয়ার জন্য, শাড়ি হোক থ্রি পিস হোক। তো আমরা কিন্তু মার্কেট যাচাই করে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে চেক করে নেবেন প্রোডাক্টগুলো, ঠিক আছে? দেখে চেক করে নেবেন, যারা অনলাইনের মাধ্যমে নেবেন প্রোডাক্ট দেখে চেক করে তারপর হচ্ছে কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে প্রোডাক্ট দেখে প্রয়োজন হলে পরে তারপর হচ্ছে নেবেন। দেখেন ব্ল্যাকবেরি কালার, বেগুন, যেটাকে হচ্ছে বেগুনি বলে এবং জামও বলে, খুব সুন্দর জামের উপরে কালারটা বেগুনিটাই হচ্ছে এটা, মূলত বেগুনি কালারই, মানে খুবই সুন্দর। দেখেন মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। কাজ দেখেন ম্যাচিং, এটা হচ্ছে বারিশ, জারি শিফন বারিশ, মাত্র পঁচিশশো টাকা। যারা ছয় পিস হোলসেল নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে, যারা সেলের জন্য নেবেন মূলত তাদের জন্য আলাদা স্পেশাল আমরা একটা সেল অনার করে দিব, আপনারা আমাদের প্রাইসে সেল করবেন ইনশাআল্লাহ। এটা গত শিপমেন্টে আমাদের এই শাড়িগুলো হচ্ছে দেখানো হয় নাই এবং হচ্ছে নতুন শিপমেন্ট চলে আসে আগামীকালকের জন্য, যেহেতু শুক্রবার, শুক্রবার বিগ বোম ব্লাস্টিং অফার দিয়ে দিলাম এটা, কারণ এগুলো সবসময় পাওয়া যায় না। দেখেন মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। এবং হচ্ছে এটার ভিতরে এই যে জর্জেট, এটা হচ্ছে বারিশ, জর্জেট বারিশ, কালারটা দেখছেন কত সুইটেবল একটা কালার। আসলে ক্যামেরায় কে কেমন দেখতেছেন তা জানি না। সাদা জামদানি হবে, হ্যাঁ জামদানি হবে সাদা, চট্টগ্রামে পাবেন না, এটা চট্টগ্রামে পাবেন না, এটা শুধুমাত্র মেন বাস হবে। এই যে দেখেন এইটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে। কাজটা দেখেন সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা, মানে দেখলে হচ্ছে মনটা ভরে যাবে। মাত্র পঁচিশশো টাকা দিচ্ছে, সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিয়ে দিব। জাস্ট আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন না কেন, শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আশি টাকা, একশো টাকা প্লাস হচ্ছে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপর হচ্ছে আপনার ফুল পেমেন্ট করবেন। এটা হচ্ছে অ্যাপেল গ্রিন, আঙ্গুর কালার বলে অনেকে, দেখেন খুব সুন্দর সুইটেবল একটি কালার। এটা হচ্ছে বারিশ, মাত্র পঁচিশশো টাকা দিব, পঁচিশশো টাকায় সিঙ্গেল পিস।
সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশন, যে যেরকম ভাবে সুবিধা, আপনি ফুল পেমেন্ট করলে ফুল পেমেন্ট করে নিতে পারবেন। অ্যাডভান্স যদি করেন যে কুরিয়ার, আপনার কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবেন, যদি চান যে ফুল আপনার আপনার ক্যাশ অন নেবেন, সেইভাবে যে ভাবে সুবিধা আপনার সেইভাবে নিতে পারবেন। এবং কি আপনার যদি চান যে শোরুমে এসে নেবেন, শোরুমে এসে দেখলে হচ্ছে কি আপনার দশটা থেকে একটা নিতে পারলেন, কারণ অনেক প্রোডাক্ট হচ্ছে আমরা দেখাইতে পারি না সময়ের কারণে, অনেক ডিজাইন অনেক ভেরিয়েশন। তো এই জন্য আমরা সবসময় বলছি লাইভ দেখে লাইভ নেবেন, সরাসরি শোরুমে এসে আপনার চোখে দেখে হাতে ধরে তারপর হচ্ছে নেবেন, তাহলে হচ্ছে কি প্রোডাক্ট আপনি বুঝবেন যে আসলে কি টাকায় কি জিনিসগুলো জিনিসগুলো পাচ্ছেন। দেখেন মাত্র দিচ্ছি কত টাকা, পঁচিশশো।
অনলি পঁচিশশো টাকা প্রাইস থাকবে।
এবং হচ্ছে এই যে এটা তো ক্রেপ সিল্ক, যেটা মানে এটার দাম আরো বেশি হওয়া দরকার ছিল, কিন্তু আপনাদের ভালোবাসার কারণে শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে যে নেন, আপনারা হ্যাপি থাকেন। এই দেখেন ইটালিয়ান ক্রেপের উপরে এটা সম্পূর্ণ জারদোসি সুতার কাজ করা, প্লাস কি সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক করা থাকবে। প্রাইস মাত্র বাইশশো টাকা দিব, দুই হাজার দুইশো টাকা। দেখেন কত সুন্দর একটা পার্টি শাড়ি, মানে পরলে প্রত্যেকটা শাড়ি মানে এত সুন্দর, পরে পরে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, নাহলে প্রত্যেকটা পরেই দেখাইতাম। দুইটা কালার হচ্ছে এটার ভিতরে এভেলেবেল আছে, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। স্টক খুবই লিমিটেড, এভেলেবেল থাকতে বলতে বলতে হচ্ছে আপনারা যে সবসময় থাকবে তারা, এটা হচ্ছে খুবই স্টক সীমিত, আমাদের একদম অল্প কিছু স্টক আছে, শুধুমাত্র মেইন ব্রাঞ্চে আছে। আগামীকালকের জন্য সবাই চলে আসবেন। দেখেন এই যে এটা হচ্ছে পঁচিশশো টাকা, বারিশটা হচ্ছে পঁচিশশো, ক্রেপটা হচ্ছে বাইশশো। শুধুমাত্র মেন ব্রাঞ্চে, অন্য কোনো ব্রাঞ্চে পাবেন না, শুধুমাত্র মেন ব্রাঞ্চে পাবেন, সাভারে নাই এগুলো। আমরা যদি স্টক বেশি আসে তখন আমরা চেষ্টা করবো যে সবগুলো ব্রাঞ্চে দেওয়া দেওয়ার জন্য। নার্গিস আপু চট্টগ্রামে পাবেন না, এটা শুধুমাত্র মেন ব্রাঞ্চে পাবেন, আমাদের হেড অফিসটাই পাবেন, যেটা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, ফেরদৌসি প্লাজার লিফটে ফাইভ, এটারই হচ্ছে আপনারা আসলে পেয়ে যাবেন। দেখেন বারিশের কাজ করা, সম্পূর্ণ বারিশের জর্জের উপরে, জর্জের শিপনের উপরে কাটওয়ার্ক প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা কিন্তু ম্যাচিং স্টোন কাজ করা, কাজের জন্য হচ্ছে বোঝা যাচ্ছে না যে দেখেন এটা হচ্ছে হোয়াইট স্টোন কাজ করা। এই যে এইটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর লাগে আমার কাছে। দেখেন মানে শাড়ি তো প্রত্যেকটাই সুন্দর, তারপরে বিশেষ করে অনেকের পছন্দ আছে, যেমন এই ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই সুইট লাগে, খুবই কিউট। দেখেন মানে একটা লাক্সারি, মানে যত বড় পার্টিতে পরেন, মানে একটা আপনি আট দশ হাজার টাকাতে শাড়ি কিনবেন সেটাকেও বলে দূরে থাক, এত সুন্দর স্ট্যান্ডার্ড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরে আরাম পাবেন, খুবই কমফোর্টেবল, আরামদায়ক জর্জের উপরে, এবং সুতাটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করায় আপনার পরেও অনেক কমফোর্টেবল। দেখেন ব্যাক সাইডে রিপিট কাজ করা, দেখছেন, এবং হচ্ছে সম্পূর্ণ প্যানেলে কাটওয়ার্ক করা। এই কাটওয়ার্ক করতে গেলে কিন্তু আপনার অনেক শাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু এই শাড়ি আপনার কাটওয়ার্ক কিনতে গেলে মিনিমাম আপনার তিন হাজার পঁয়ত্রিশশো বাজেট করতে হয়, যেটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এবং এই যে অর্গানজা, যেটা হচ্ছে অর্গানজার উপরে সম্পূর্ণ জরি সুতার কাজ করা থাকবে, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস দিয়ে দিব মাত্র, কালার কি আছে, অনেক কালার আছে, সিলেটে লাগবে। সিলেটে হচ্ছে আহ, যদি আমরা স্টক বেশি আসে তাহলে অবশ্যই দিয়ে দিব। এখন স্টক আমাদের খুবই সীমিত, এই জন্য আমরা কোনো ব্রাঞ্চেই দিতে পারতেছি না। দেখেন ওয়াও, এটা কিন্তু খুবই নাইস, মাশাআল্লাহ, সেই মাশাআল্লাহ একটা শাড়ি। আসলে ক্যামেরায় কে কেমন দেখতেছেন তা জানি না, কিন্তু সরাসরি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এটা পার্টিতে, বড় বড় পার্টিতে পরার জন্য এনাফ, এবং কাউকে গিফট করবেন হ্যাপি, সেও হ্যাপি হয়ে যাবে। কালার হচ্ছে চার পাঁচটা হবে এটার ভিতরে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ময়ূরকণ্ঠী কালার, ময়ূরের যে পাখের যে কালারটা শাইনিং দেয় সেই কালারটা দেখেন। মাত্র পঁচিশশো টাকা। হোলসেলটা আলাদা থাকবে, যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইসে সেল করবেন, সেটাও কিন্তু পসিবল। সাভারে পাবেন না, দুঃখিত, সাভারে নাই এগুলো। আমাদের শুধুমাত্র মেইন ব্রাঞ্চে, শুধুমাত্র এই অফারটা মেইন ব্রাঞ্চের জন্য।
অনলাইনে নিতে পারবেন, অনলাইনে।
আর যারা আসতে পারবে না, আপনি যে যত দূরে থাকেন না কেন অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তেঁতুলিয়া থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত। যদি আপনার ওইখানে কুরিয়ার যেয়ে থাকে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে আশি টাকা, সর্বোচ্চ একশো টাকা। এটা হচ্ছে জর্জেট মিনাকারি, দেখেন জামদানি কাজ করা, কাজটা হচ্ছে জামদানি সুতা স্টাইলে কাজ করা হয়েছে। কালো শাড়ি দেখেন, কালো নাই দুঃখিত। এটা হচ্ছে বটল গ্রিন, মাত্র পঁচিশশো। দেখেন কালারগুলো দেখেন, দ্রুত দ্রুত লাইভটা বেশি বেশি করে শেয়ার হবে। সবাইকে রিকোয়েস্ট, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে কাস্টমার সবাই দেখতে পারে। সবাই এই বাজারের ভিতরে, যেহেতু এখন বিয়ে, আহ, শীতকালীন মৌসুম, তো বিয়ের কেনাকাটা নিয়ে সবাই ব্যস্ত, সবাই পার্টি ওয়ার খোঁজে, একটু কম বাজেটের ভিতরে বিয়ের সেকেন্ড ফার্স্ট শাড়ি খোঁজে সবাই। এবং কি আপনারা যদি আরো হাই হেভিও চান, যে আরো হেভি লাগবে, পাড়ি শাড়ি, বিয়ের শাড়ি, সব রকমের কিন্তু কালেকশন পেয়ে যাবেন। তো আমাদের মেইন বাসে চলে আসবেন। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, যেটা আগে ব্র্যাক ব্যাংক নামে পরিচিত ছিল। ব্র্যাক ব্যাংকটা চলে গেছে, এখন আমরা অরিজিনাল নামটা ইউজ করতেছি। অনেক হচ্ছে ব্র্যাক ব্যাংক চলে যায়, তো এখানে কিন্তু যাবেন না। এটা হচ্ছে আপনারা ইজিলি ভাবে ইস্টার্ন মল্লিকা শপিং সেন্টারের সামনে আসলে দেখবেন যে উল্টো পাশে একটা বিল্ডিং আছে, আমাদের সাইনবোর্ডও দেওয়া আছে, এটারই হচ্ছে লিফটের ফাইভে। ইস্টার্ন মল্লিকার উল্টো পাশে একটাই বিল্ডিং রোডের সাইডে, এটাই হচ্ছে ফেরদৌসি প্লাজা। লিফটের ফাইভে চলে আসবেন এবং সাইনবোর্ডও দেওয়া আছে, ইজিলি ভাবে আপনারা লিফটের ফাইভে চলে আসলে পেয়ে যাবেন। দেখেন ব্ল্যাকবেরি কালার, একদম জাম কালার, খুব সুন্দর, সারস স্টোনের কাজ করা থাকবে, জারি শিবন হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি পঁচিশশো টাকা। তো সবাই চলে আসবেন, এসে দেখে লাইভ দেখে আগামীকাল শুক্রবার সবাইকে welcome. আমি বলবো সরাসরি এসে লাইভ দেখে লাইভ নেবেন এবং চোখে দেখে চেক করে প্রোডাক্ট আপনারা দেখে তারপর হচ্ছে নেবেন। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন তাদেরকে আমি আবারও বলবো যে প্রোডাক্ট দেখে তারপর নেবেন। দেখেন একদম স্ট্যান্ডার্ড, কালো ফর্সা শ্যামবর্ণ যে কোনো গায়ের রঙের মানুষের জন্য, আপনার নতুন বউ থেকে শুরু করে একদম মিডল এজ বয়স্ক সব রকমের কালেকশন কিন্তু পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা এবং হচ্ছে বাইশশো টাকা, দুই দুইটা ভেরিয়েন্ট পাবেন। তো সবাই চলে আসবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পঞ্চান্ন পঞ্চান্ন।